আমাদের রাধারানী আর শ্যামসুন্দর আমাদের সব গৃহ দেবতা, ঠিক আছে। আমাদের এখানে দশ বারো জন সব পরিবার আছে আর কি, তাদের সবারই ঠাকুর আর কি।
হ্যাঁ,
তো এটা বহু আগে এখানে পুরনো মন্দির ছিল আর কি। তারপরে কুড়ি বাইশ বছর একটা মাটির মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল, তো সেটাও টিনের চাল ফাল সব ঝড়ে ফড়ে উড়ে গিয়েছিলো আর কি। তারপর সব শরিক মিলে ঠিক করা হয় যে এটাকে একটা মন্দির, একটা পাকা মন্দির হিসেবে তৈরি করা হবে আর কি। তো সেটাই করা হয়েছে আর কি। আজকে তার উদ্বোধন আর কি। এবার কিছু হ্যাঁ পাকা হলো, আজকে তার উদ্বোধন হচ্ছে।
মানে পাকা হলো, তাই তো?
আর কিছু ভোগেরও ব্যবস্থা করা হয়েছে আর কি।
কত
মন্দিরটা তো প্রায় দেড়শো বছর একশো বছরের অনেক পুরনো, মানে আড়াইশো বছর হবে বোধহয় নাকি?
আরও বেশি, আড়াইশো বছর। হ্যাঁ, আড়াইশো,
হ্যাঁ, আমরা এত ইতিহাস জানি না, কিন্তু অনেক পুরনো আর কি।
আড়াইশো বছর হবে।
এই ঠাকুরের মহিমা বলতে আমাদের গৃহদেবতা এটা, ঠিক আছে। তো আমরা ভক্তি শ্রদ্ধা করি, ঠিক আছে, এই ব্যাপার।
কোন মূলত কোন পরিবারে বললেন এটা?
এটা আমাদের ওই ঘোষাল ফ্যামিলি, নায়ক ফ্যামিলি, ঠিক আছে। তো এই গোটা পাড়ায় আর কি, ওই দশ বারোটা বাড়ি মিলে আর কি, সবারই আর কি ঠাকুর আর কি। প্রতি বছর মানে এবছর থেকে শুরু করা হলো আর কি, চেষ্টা করবো প্রতি বছর করার।
প্রতি বছর এই। আপনার নাম?
আমার নাম উজ্জ্বল নায়ক,
কোন গ্রাম এটা?
এটা মোহনপুর।
এটা হচ্ছে শ্যামসুন্দর জিউর মন্দির। শ্যামসুন্দর জিউ হচ্ছে আমাদের গৃহদেবতা। আমাদের বলতে এটা ঘোষাল এবং নায়ক যে গোষ্ঠী আছে এদের গৃহদেবতা। ইনি দীর্ঘদিন ধরেই আমাদের মানে পূজা পেয়ে থাকেন এবং আমাদের সকল অনুষ্ঠানে, বিবাহ, পৈতে যাবতীয় যা অনুষ্ঠানে তিনি আমাদের সবসময় সঙ্গে থাকেন। তার আশীর্বাদেই আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারি। তো এই মন্দির বহুদিন, আজ থেকে প্রায় দুশো আড়াইশো বছরের আগে মন্দির ছিল। সেই মন্দির ছিল চুনসুরকির মন্দির। তো সেই মন্দির আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগে সেটা ধ্বংস হয়ে যায়। তারপরেতে আমাদের গৃহদেবতা বাড়ি বাড়ি পূজা পেতেন। আমাদের আর্থিক অবস্থা সেভাবে ভালো ছিল না, তো তার জন্য সেটা আমরা করে উঠতে পারিনি। তারপরে তারই আশীর্বাদে আমরা মন্দিরে তো নিজস্ব জায়গা ছিলই, সেখানে আমরা একটা মাটির মন্দির তৈরি করি। তো সেই মাটির মন্দিরও প্রায় কুড়ি বছর উনি পূজা পেয়ে থাকেন। তো তারপরে তারই ইচ্ছাতে আমরা আবার নতুন করে তার আশীর্বাদে একটা আমরা ইটের একটা মন্দির তৈরি করতে পারি এবং একটা পাকা নির্মাণ হলো।
মানে পাকা নির্মাণ হলো।
সেই পাকা নির্মাণে আজকে সেই ঠাকুরের গৃহপ্রবেশ হলো এবং এটা আমাদের কাছে আজকে অত্যন্ত আনন্দের, মানে খুবই আনন্দের দিন।